এটার নাম প্রবাস। ও বাজে 9টা, ঠিক আছে, 9টা বাজে কিরম দেখো গাম বাড়তেছে।
ওমানে চলমান খরা ও অসহনীয় দাবদাহে জনজীবন চরমভাবে বিপর্যস্ত। খোলা আকাশের নিচে কাজ করা প্রবাসী কর্মীদের অবস্থা আরও শোচনীয়। মাঝে কয়েকটি শহরে বৃষ্টি হলেও দেশের বেশিরভাগ অঞ্চলে তাপমাত্রা 40 ডিগ্রি সেলসিয়াসের বেশি। আবহাওয়া দপ্তরের তথ্য অনুযায়ী গত 24 ঘন্টায় সোহারে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে 44.2 ডিগ্রি সেলসিয়াস। এছাড়াও মাস্কাট, সুর, সুইক, খাসাব, ইব্রিসহ একাধিক অঞ্চলে তাপমাত্রা ছাড়িয়েছে 42 ডিগ্রির ঘর। এই সংকটময় পরিস্থিতিতে দেশজুড়ে বৃষ্টির আশায় ধারাবাহিকভাবে আদায় করা হচ্ছে সালাতুল ইস্তিসকা বা বৃষ্টি কামনায় বিশেষ নামাজ। গত কয়েক সপ্তাহ ধরে প্রতি শুক্র ও শনিবার ওমানে বিভিন্ন অঞ্চলে এই নামাজ আদায় করছেন স্থানীয় মুসল্লিরা। সেই ধারাবাহিকতায় ওমানে ওয়াকফ ও ধর্ম বিষয়ক মন্ত্রণালয় ঘোষণা দিয়েছে যে উত্তর আল বাতিনায় আগামী শনিবার সবকটি এলাকায় একযোগে ইস্তিসকার নামাজ অনুষ্ঠিত হবে। খরা, পানির সংকট এবং জনগণের দাবির প্রেক্ষিতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানানো হয়। এর আগে ওয়াদি আল মাওয়াল, সিব, কোরিয়াতে শতাধিক মানুষ খোলা মাঠে নামাজে অংশ নেন
تبديلا.
এবং আল্লাহর দরবারে বৃষ্টির জন্য প্রার্থনা জানান। ইসলামী রীতি অনুযায়ী দীর্ঘ সময় বৃষ্টিহীনতা দেখা দিলে সালাতুল ইস্তিসকার মাধ্যমে আল্লাহর কাছে বৃষ্টি প্রার্থনা করা হয়ে থাকে। এই প্রার্থনা নামাজে শিশু, নারী, পুরুষ সব বয়সী মানুষ অংশগ্রহণ করেন, যা ধর্মীয় অনুভূতির পাশাপাশি সামাজিক সংহতির প্রতীক হিসেবেও বিবেচিত।
فأجرته وتوكل عليك.
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।